এই যে আপনারা বলেন প্যান কার্ড, প্যান কার্ড, সবাই তো প্যান কার্ডের কাজ করে, কিন্তু সঠিক কে কাজ করছে? এই আমার একটা ছোট বোন পাড়ার, এ প্যান কার্ড হারিয়ে ফেলেছে। প্যান জেরক্স আছে, কিন্তু প্যান কার্ড যে করেছে সে কিন্তু তার মেল নাম্বার, এর mail number, Gmail number, phone number link করেন। এখন কি করব, এর উপায়টা সেটা বলছি। এর যে অসুবিধে সেটা একটু নিজে বলুক, কে করেছে, কি অবস্থায় একটু বলে।
কি অবস্থা, আমার কিছুই এখন কিছু করতে পারছি না। এখন যেখানেই যাচ্ছি সেখানে অসুবিধায় পড়ে যাচ্ছি।
এখন আমার সাথে যোগাযোগ আছে, যেহেতু আমি অনলাইনে কাজ করি, সিমের কাজের সাথে প্যান কার্ডে করে। এখন আমি কি করব, এর উপায় তো একটা বার করে দিতে হবে। চাকরি ক্ষেত্রে সবার ক্ষেত্রে অসুবিধে। এর আমি একটা ইকেওয়াইসি প্যান করবো। ইকেওয়াইসি প্যান ছাড়া কোনো আর উপায় নেই।
ব্যাংক।
কি করেছে আমি জানি না, প্যান কার্ডে সে কি করেছে, সে উল্টো পাল্টা হরিবল করে দিয়ে ছেড়ে দিয়েছে, যাকে বলে জগা খিচুড়ি তালগোল পাকিয়ে দিয়েছে। এবার এনার যে সমস্যা, কি করেছিল, কি করেছিল, কি বৃত্তান্ত ছিল, কি করেছিল একটু শুনুন নিজের মুখে।
আমার প্যান কার্ড করে দিয়েছে, আমাদের পাশেই একজন থাকেন, সে করেছে, কিন্তু আমার ফোন নাম্বার বা ইমেল আইডি কিছুই করেনি। এখন তো আমি ব্যাংকেই যাব বা কোথাও যাব, সেখানে তো আমার লাগবে। ব্যাংকে গেলেই তো বারবার করে জিজ্ঞাসা করছে যে লিঙ্ক আছে কিনা, লিঙ্ক আছে কিনা। যদি পাসওয়ার্ড মারে তখন যদি দেখে লিঙ্ক নেই, তখন তো আমি মুশকিলে পড়ে যাব।
এই যে বলছি, আপনারা বলছেন সব কিছু সিস্টেম, একটা সিস্টেমের মধ্যে করতে হয়। এরকম অনেক ফেক বেরিয়েছে, অনেক জিনিস বেরিয়েছে, তারা প্যান কার্ড করছে, এই করছে, করে দিয়ে এদের সর্বনাশ করে দিচ্ছে। এ আমার সাথে জানে বলে ছোটো থেকে আমি দেখেছি বোনের মতো, তাই এর প্যান কার্ডটা আমি প্রসেস করবো। তাই বললাম আমি একটু রেস্ট চাই, রেস্ট চেয়ে ঠান্ডা মাথায় ভেবে সেভাবে আমি প্যান কার্ডটা করবো। তাহলে কি প্যান কার্ড হবে না, আমার দ্বারা হবে না? এবার এ যদি কিছু বলে আমি করতে পারবো কি পারবো না?
করতে হবে, নিশ্চয়ই করতে পারবে দাদা।
ঠিক আছে, এটাই আমি ভিডিওটা আপলোড করছি, তাই সাবধান হন। যারা প্যান কার্ড করতে চাইছেন যোগাযোগ করুন, আমি করে দেবো। কিন্তু সব সময় যার কাছ থেকে প্যান কার্ড করছেন তার সার্টিফিকেট জেনে নেবেন, আর তাকে জিজ্ঞেস করবেন আমার জিমেল আর মোবাইল নাম্বার লিঙ্ক হলো কি না। এটা বারে বারে বলছি কিন্তু, নইলে কিন্তু প্যান কার্ড ইনভ্যালিড হয়ে যাবে, জীবনে আর প্যান কার্ড পাবেন না। এই ভিডিওটা আমি আপলোড করব।